মাজলিসে বসে কিছু চাইতে হয়, শুধু বক্তব্য শুনতে হয় না। পাঁচ নাম্বার দায়িত্ব, মাঝে মাঝে জিকির আজগার তাসবিহ তাহলিল করবেন। ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলছেন, হাজারো লক্ষ কোটি ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলছেন, আল্লাহ তারা আপনার তাসবিহ পাঠ করছিল, তারা আপনার প্রশংসা করছিল, তারা আপনার বড়াত্ব ঘোষণা করছিল, তারা বলছিল সুবহানাল্লাহ, তারা বলছিল আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহ পাঠ করলে অনেক নেকি হয়। তাসবিহ যারা পাঠ করে, এখন মাজলিসে মাঝে মাঝে বক্তব্য শুনবেন আর তাসবিহ পাঠ করবেন। তাসবিহ পাঠের অনেক ফজিলত। উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ, আয়াজিজু আহাদুকুম আইয়ামাল কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ, হে সাহাবীগণ, তোমাদের কি কেউ অক্ষম প্রতিদিন উহুদ পাহাড় সমান নেকি অর্জন করতে? তোমাদের কি কেউ অক্ষম প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি? সাহাবীগণ বলছেন, কাইফা ইয়াস্তাতিউহু, কিভাবে এটা সক্ষম হতে পারে মানুষ প্রতিদিন তার আমলনামাতে উহুদ পাহাড় সমান নেকি লেখা হবে, এটা কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম ইয়াস্তাতিউহু, হ্যাঁ তোমাদের প্রত্যেকেই এটা সক্ষম, এই আমলটা, এই নেকিটা অর্জন করা তোমাদের জন্য, প্রত্যেকের জন্য এটা সক্ষম, তোমরা পারবে। কেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যে ব্যক্তি তোমাদের মধ্যে একবার সুবহানাল্লাহ বলবে, আযাবু মিসলা উহুদ, যদি একবার সুবহানাল্লাহ বলো তাহলে তোমাদের আমল নামাতে আল্লাহ নেকি লিখে দিবেন উহুদ পাহাড়ের চাইতেও বেশি। আলহামদুলিল্লাহ একবার যদি বলো, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ একবার যদি বলো, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হবে। আল্লাহু আকবার একবার যদি বলতে পারো, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, আল্লাহর নিকটে চারটি কালেমা অধিক প্রিয়। আল্লাহর নিকটে চারটি কালেমা, চারটি বাক্য অধিক প্রিয়। সুবহানাল্লাহে ওয়ালহামদুলিল্লাহে ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই চারটা কালেমা আল্লাহর নিকটে অধিক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই চারটা কালেমা একবার বলে তাহলে তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ আল্লাহ রোপণ করে দিবেন। দশ বার বললে দশটি, বিশ বার, একশো বার, পাঁচ হাজার বার, যে যতবার বলবে আল্লাহ তার জন্য ততটা জান্নাতে খেজুর বৃক্ষ রোপণ করে দিবেন।
কত ফজিলত! তার মানে বেশি বেশি তাসবিহ পাঠ করার জায়গা মজলিস, আল্লাহকে কিছু বলার জায়গা মজলিস, আল্লাহর কাছে কিছু চাওয়া, কিছু প্রার্থনা, আপনার আকাঙ্ক্ষা পেশ করার জায়গা মজলিস। এই মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যা চাইবে, আল্লাহ বলছেন ওয়া আতাইতুহুম, আমি দিয়ে দিলাম তাদেরকে, মা তারা যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিলাম। এখন সেটা, এখন সেই সময়, তিনটা আশ্চর্য সময়, তিনটা আশ্চর্য জায়গা, যেই তিনটা জায়গাতে যা চাওয়া হয় আল্লাহ তাই দান করেন। তার এখন একটা সময়। তাই যুবক, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার একটা বৈধ রুজি রুটির ব্যবস্থা করে দাও। আপনি বলেন, আপনি ব্যবসায়িক বলেন, আমার ব্যবসাতে বারাকা দান করো। আপনি কৃষক, কৃষিতে বারাকা দান করো। তোমার বাপ মারা গেছে, বলো আমার বাপকে ক্ষমা করো। আল্লাহ আমার পাপকে ক্ষমা করো, আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। যারা যত মুসলিম নারী পুরুষ, মুমিন নারী পুরুষ মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো। দোয়া করার একটা জায়গা, আল্লাহকে কিছু বলার জায়গা, এখন কিছু চেয়ে নিতে হবে, এটা হলো বুদ্ধিমানের কাজ।